নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পরে আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমার এই ছোট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আমার এই ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এখন এইটি হচ্ছে আমরা বাড়িতে যাব, সেজন্য হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। এটি কিন্তু বড়দিনের আগেকার যে ভিডিও বানিয়েছি সেটি। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো রিক্সায় করে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, মানে যেখানে বাস আসবে সেখানে। তো এই যে বাসে উঠে গেলাম। আর যে বাসে যাচ্ছি এখানে কিন্তু সবাই মানে আমরা কিন্তু এখন শ্বশুরবাড়িতে যাচ্ছি, মানে আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি আর আমার বরের বাড়িতে। তো সেখান থেকে হচ্ছে সকালে আমরা চলে যাব আমার বাড়িতে, ঠিক আছে? তো এখন যাচ্ছি হচ্ছে এই বাসের মধ্যে আমার বরের এলাকার লোকেরা সবাই কিন্তু এই বাসে রয়েছে। তো ওই সেখানকার লোকজনেরা সবাই এই বাসটাতে যাচ্ছে। তো এটি হচ্ছে রিজার্ভ বাস। তো রিজার্ভ বাসের মধ্যে সবাই যাচ্ছে, আরও অন্য অন্য বাসেও যাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে ওদের এলাকার অনেক লোকই আছে, একসাথে রিজার্ভ করে নেওয়া হয়েছে এই বাসটাকে। তো বেশ মজাই লাগছিল এই বাসে যাই মানে জার্নি করতে। তো আমরা খুবই মজা করতে করতে চলে গেছিলাম। মনে হচ্ছিল না যে আমরা এখন মানে বাড়িতে যাচ্ছি, কিন্তু আমাদের মনে হচ্ছিল আমরা যেন পিকনিক করতে যাচ্ছি, ঠিক আছে? তো এখানে গান বাজছিল জোরে জোরে, বড়দিনের গান। আর সারা রাস্তা কিন্তু আমরা অনেক আনন্দ ফুর্তি করে এই বাসটাতে গিয়েছিলাম। তো এরকম অভিজ্ঞতা আমার কখনো হয়নি। আমার জীবনে এটি প্রথম অভিজ্ঞতা যে বাসের মধ্যে বাড়িতে যাওয়ার সময় এত আনন্দ, ঠিক আছে? তো আমাদের ওই দিকটাতে গেলে কিন্তু নীরব নীরব দুজনকে যেতে হতো, কিন্তু এবার কিন্তু অন্যরকম অভিজ্ঞতা হয়েছে যে রিজার্ভ বাসের মধ্যে তাও আমার বরের এলাকার সব লোকজনের সাথে একসাথে পিকনিক করার মতো যাচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখতে থাকো। চলে এসেছি হচ্ছে শ্বশুরবাড়িতে। তো খুব ভোরে আমরা চলে এসেছিলাম। আর ভোরে এসে আমি আমার শাশুড়িকে রান্নার জন্য কিছুক্ষণ সাহায্য করেছিলাম, তারপর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে তোমাদের সাথে জাস্ট ভিডিওতে আসলাম। আর খুব একটা ভিডিও করতে পারিনি, ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বর, শ্বশুর শাশুড়ি আর হচ্ছে আমার দেবর।
কীর্তন হচ্ছে আমাদের বাড়িতে। তো রাত 12টার পরে কীর্তন বের হয় প্রভু যীশু খ্রিস্টের জন্ম দিনটিতে। তো এই রাত 12টার পর যে কীর্তন হয় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চেষ্টা করলাম। যদিও অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না যে কীর্তন হচ্ছে এখানে, তবু আমি বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো বাড়িতে এসে ঠিকমতো ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম।
Batide. Dada charbati songjok. Batide. Charbati songjok. Ba. Sinara dildil bia.
ওইদিকে কীর্তনে আসা লোকদেরকে পিঠা বানিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলা, সেটি খেতে দিলাম। আর এখন হচ্ছে গির্জা শেষ করে আমরা 25 তারিখে সবাই মিলে, সবাই মিলে না, কয়েকজন মিলে ছবি তুললাম। আর এদিকে বাড়িতে ফেরার পথে, গির্জা থেকে বাড়িতে ফেরার পথে আমরা আবারও ছবি তুললাম আমাদের গ্রামে। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখন যাব হচ্ছে, রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে খাওয়ার জন্য, কারণ আমরা সমাজে হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করি। তো সেজন্যই সমাজে যে ঘরে বড়দিন রাখা হয়েছে আগের বছর, এই বছরের জন্য, তো সেই ঘরেতেই, মানে সেই বাড়িতেই আমরা এখন যাব। সমাজের সবাই মিলে সেখানে একসাথে খাওয়া দাওয়া করব, ঠিক আছে? কোনো জাতি, বর্ণ বা এরকম ভেদাভেদ ছাড়া, উঁচু নিচু শ্রেণী ভেদাভেদ ছাড়াই আমরা কিন্তু একসাথে এক সময় কিন্তু খাওয়া দাওয়া করি সমাজগৃহে গিয়ে, ঠিক আছে? তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, আমরা যেখানটাতে খেতে বসেছি যে সেখানটা, সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু অনেক পরে চলে এসেছিলাম, অনেকে খেয়ে উঠে গেছে, আর আমরা শেষের দিকে এসেছি। এই যে আমি, মা, ছোট বোন, ওদিকে আরও কয়েকজন রয়েছে এলাকার, আর আমার বর রয়েছে। তো বাবা কিন্তু অসুস্থ, ও আসতে পারে নাই। খাওয়া দাওয়া সেরে আমরা ছবি তোলার জন্য বেরিয়েছিলাম, তো সেখানে কিছুক্ষণ ছবি তুললাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে আমরা নিউ ইয়ারের রাতে আনন্দ উপভোগ করছি। আর আমরা খুব আনন্দ ফুর্তি সহকারে আমাদের নিউ ইয়ারটাকে বরণ করে নিচ্ছি, মানে নতুন বছরটাকে বরণ করে নিচ্ছি। তো এদিকে অনেক গান বাজনা হচ্ছে।
আর অনেক ভিডিও মানে মিসিং হয়ে গেছে, জাস্ট মানে ভিডিও করতেই পারিনি, এতটাই ব্যস্ত, এত লোকজনে আসা যাওয়া বাড়িতে, উৎসবের সময় জানোই তো সবাই ব্যস্ত থাকে। মানে যতটা না আশা করেছিলাম আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু কিছুই আর সেরকম করে সম্ভব হয়নি। তো সেজন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে, ঠিক আছে? Tata, bye bye.